আওয়ার চ্যানেল ডাজ প্রমোট এনি ভায়োলেন্ট হার্মফুল ওর ইলিগাল অ্যাক্টিভিটিস ই কতটা ভোকাল টলেজ হিসাবে কাজ করবে এই আশাটা কর্মী সম্মেলনে ইলেকশন একদম সামনে দোড়গোড়ায় চলে এসেছে এবং আমাদের ইলেকশন আহ বা সারাক্ষণ বলুন কোনো না কোনো কার্যকর্তাদের উৎসাহ দিতে উৎসাপ করতে আমাদের অমিত শাহী আসেন এই বাংলায় বিশেষভাবে দেখেন এবং এবারেও আমাদের এই বিভাগ আছে চারটি জেলা নিয়ে আমাদের এই কার্যকর্তার সম্মেলন আছে এবং সেই সম্মেলনে সবাই আসবে এবং সব কার্যকর্তারা উৎসুক হয়ে বসে আছে যে আহ অমিত শাজী কি বলবেন এবং আমরাও সবাই বসে আছি সংগঠনে তো প্রচুর সবাই কাজ করে যাচ্ছে আমাদের মানে লাস্ট তৃণমূল সরকারকে অন্যায়ের বিরুদ্ধে যে প্রতিবাদ ভারতীয় জনতা পার্টি করেছে রাস্তায় নেমে করেছে তিনশো পঁয়ষট্টি দিন কাজ করেছে এবং এখনো করে যাচ্ছে এবং অমিত শাহজি মাঝে মাঝেই আসেন এবং মাঝে মাঝেই আমাদের কার্যকর্তাদের সেই মার্গদর্শন করিয়ে যান সেই পথ দেখান এবং যেভাবে বলবেন আমরা সেই পথেই চলবো আমরা কার্যকর্তাদের জন্য কোনো বার্তা আছে নিশ্চয়ই দেখুন ভারতীয় জনতা পার্টি মানেই ভারতীয় জনতা পার্টি মানেই তো ইন্ডাস্ট্রি আপনি গুজরাট দেখুন আপনি উত্তরপ্রদেশ দেখুন আজকে বিহার দেখুন বিহার জেতার পরে বিহারের কত পরিবর্তন এসেছে মধ্যপ্রদেশ দেখুন তো আমাদের বাংলাতেও সেটা করতে চাইছেন এবং আমাদের এই ব্যারাকপুর বলুন এইদিক শিল্পাঞ্চল ইউনিয়ন বাজি ইউনিয়ন বাজি থেকে শুরু করে বিভিন্ন ধরনের রাজনৈতিক ভাবে তাদেরকে মানে আহ আজ কাজ নেই এবং এইসব জায়গাগুলোতে আমরা চাই যে ভারতীয় জনতা পার্টি আমরা বারবারই বলেছি সরকার এলেই তবে আমরা এগুলো করতে পারবো একটা জায়গা হচ্ছে ব্যারাকপুর আরো তিনটে জেলা আসছে কোন কোন জেলা আসবে এখানে এখানে বারাসাত বনগা বসিরহাট এক সময় এখানে দখলে ছিল আপনাদের বনগাঁও দখলে আছে যেটা বিধানসভা বল মনে হয় এবার কি ওই অমিত শাহতে আসাতে কিছু ভোকাল টনিক হিসাবে অক্সিজেন হিসাবে বাড়তে হবে অমিত শাহজি আসাতে হবে এরকম কিছু নেই উনি সব সময়তেই আছেন এবং আমাদের বিধায়ক যারা রয়েছেন আমাদের কার্যকর্তারা যারা রয়েছেন তারা মানে তাদের সেই উৎসাহ রয়েছে সেই উদ্দীপনা রয়েছে এবং আমরা নিশ্চিন্তেই এবারে মানুষ একদম রেডি আছে দু হাজার একুশের তুলনায় দু হাজার মানুষ অনেক বেশি রেডি এবং দেখছেন বিভিন্ন জায়গায় মন্ত্রীরা যাচ্ছে আজকে আসা যে আমাদের সব ব্যবস্থাপনা চলছে সেই জন্যই আসে দেখভাল দেখভাল করে এক তারিখে মমতা বানার্জি অভিষেক ব্যানার্জি নির্বাচন